বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জমজম ফ্যাব্রিক্স থেকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য জর্জেট ফোর পিস কালেকশন। বুটিক্সের ভিতরে অনেক সুন্দর কাজ করা হবে জর্জেটের। তো মান্না আমাদেরকে প্রত্যেকটা কালার খুলে দেখাবে। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার। চারটা কালার হবে, চারটা কালারই অনেক সুন্দর। তো সে আমাদেরকে প্রথম যে কালারটা দেখাবে বিস্কিট কালারের ভিতরে, অনেক সুন্দর ড্রেসটা, গলায় ধরা অনেক সুন্দর, বানিয়ে পরলে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমার নিচের কাজটা থাকবে, হাতাটা দেখি, এটা হবে হাতার কাজটা, হাতায় অনেক সুন্দর কাজ করা। পিছনটা দেখি, এটা হচ্ছে আপনার পিছনটা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা এক কালার হবে। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা গায়ে ধরা ওড়নাটা অনেক সুন্দর কাজ করার ভিতরে, ওড়নার কাজটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। এগুলো অনেক বড় এবং চড়া ওড়না হবে, অনেক লম্বা ওড়না হবে, অনেক সুন্দর। তো আমরা এখন পেস্ট কালারটা দেখাবো। পেস্ট কালারটা অনেক সুন্দর, গায়ে ধরা দেখেন ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো। হাতাটা দেখি, এটা হচ্ছে আপনার হাতাটা থাকবে। পিছনটা দেখো, এটা হচ্ছে পিছনটা আপনার সলিড থাকবে, এক কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর। এটা হবে আপনার সালোয়ারটা এক কালার। এটা হবে আপনার হুম এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে সুন্দর করে কাজ করা থাকবে। এটা হবে আপনার পেস্ট কালারের ভিতরে হবে, দেখেন বুকের কাজটা অনেক সুন্দর।
কি খাইতাম কোনো ফোন পাই না কিছু না,
হুম হাতাটা দেখাও,
স্বাদ নাই বলে খালি স্বাদ।
হাতাটা পিছনটা দেখি,
এটা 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 সৌদির থেকে
দেখেন
কি খাই আহ ঘুমাইতে খালি খাইলে পেট ভরে না কিছু, খাইলে পেট ভরবো এরকমটা দিবে।
সালোয়ারটা। আর এটা হলো আপনার
ডাক্তার
ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর।
আমার ডাক্তার যেটা ল্যাবরেটরির মধ্যে ডাক্তার বলতো না, আপনার রাত্রে দশটা বাজায় যান।
এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে থাকবে। হুম এটা হচ্ছে আপনি মেরুন কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর কাজ করা, গলার কাজটা, এটা হচ্ছে ফুল বডিটা এরকম কাজ করা। হাতাটা দেখি,
ওই যে আমার ইয়াটা কি
পিছনটা দেখো,
বিশটা বললাম ওই যে আমি যে ওই যে স্যাম্পল দিয়েছি, আপনি কাশিম ভাই দেয় নাই আপনারা?
সালোয়ারটা এক কালার, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
স্যাম্পল দিয়ে কাশিম ভাই যে বনায় মনায় সব কমপ্লিট করে দিয়েছি না, কইছি আসছে ভাই আপনি দেয় দেয় করেন আমার জানাই দিব, জানাইলে
ওড়নাটা অনেক সুন্দর কাজ করা। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ড্রেসগুলো নিতে পারবেন।
ওই স্যাম্পলটা দেখেন, দেখা পরে আমার
ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকা, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে আপনারা সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
আর রেট গরম হয় আপনি কাপড়টা দেন।
আল্লাহ হাফেজ।